হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে মিরপুর দশ থেকে সোজা নিয়ে যাব Pallavi model police station, মানে পল্লবী পুলিশ পল্লবী থানায়। আহ কিভাবে যাচ্ছি আপনারা একবার এই ভিডিও দেখলে রাস্তা পুরোটা চিনে যাবেন। আমরা এখন মিরপুর দশ ছেড়ে আসলাম, ওখান থেকে আমরা সামনে চলে যাব সোজা। আমরা যাব পল্লবীর, পল্লবী পুরোটাই পল্লবী, যে এটাও পল্লবী। আমরা এখন পল্লবীর ভিতরে ঢুকে পড়েছি। আহ আমরা যাব পল্লবী থানার ওখানে, আপনাদেরকে দেখাবো কিভাবে যাই। এত রিক্সার মধ্যে যায়, কেমনি যে গাড়ি চালাবো, মানে বাইক চালানো অনেক কঠিন কাজ হয়ে গেছে। রিক্সা একটা চলমান গতিশীল জায়গায় এই রিক্সাটা এখানে ভিতরে সামনে দিয়ে যাইতে হবে, সামনে যেতে হবে। রিক্সাটা ওই যে বাম দিকে যাবো আগা, মানে কি বলবো। মিরপুর এগারো স্টেশনের সামনে, ওই যে মিরপুর সামনে, মিরপুর এগারো সামনে। আমরা এখন মিরপুর এগারোর দিকে যাচ্ছি। আমরা যাবো পল্লবী থানার ওখানে, বন্ধুরা pallabi model thana. নিয়ম মাইনা চালানো অনেক কঠিন, এখানে লেন মানার কোনো সুযোগ আছে এরকম আমার মনে হয়। আসলো মিরপুর এগারো। মিরপুর অনেক অনেক জমকালো হয়ে গেছে। একসময় মিরপুর ঢাকার অনেক বাইরে মনে হতো, আসতেও ভয় লাগতো। এখন মিরপুর অনেক জমকালো, মিরপুরে সবই আছে এখন। মার্কেট, ধরনের ব্র্যান্ড সবগুলো সব মিরপুরে চলে আসছে। আর এক্সপোর্ট ওরিয়েন্টেড কাপড় চোপড় এখানে পাওয়া যায়। বিল্ডিং গুলো আবার ওই পল্লবী মেট্রো স্টেশনের কাছে চলে আসছি আমরা। আমরা এই এদিক থেকে আবার ডানে চলে যাব। আমরা যাব কালশির যে ওদিকে পল্লবীর জায়গাটা, ওদিকে যাব আমরা। মূলত জিসিবি চত্বর দিয়ে যাওয়া যায়, ওখানে এখন ওই মডেল থানাটা হয়েছে, ওই থানার কাছে যাবো আমরা। আমরা এখন পল্লবী মেট্রো রেল স্টেশনের কাছে। এটা পল্লবী, পল্লবী বিশাল এরিয়া, বড় একটা এলাকা নিয়ে পল্লবী গড়ে উঠছে আসলে। এই হচ্ছে Pallavi station. Traffic Pallavi zone, traffic Mirpur বিভাগ। এটা Pallavi zone, traffic Pallavi zone. আমরা ডান দিয়ে বেরোয় যাব, আমরা ডান দিয়ে বেরোয় যাবো। বাবা পানি, কি পরিমাণ পানি দেখছো, কি রাস্তায় পানি উঠে গেছে। ওরে বাবা রে বাবা, একটুখানি বৃষ্টি, আজকে কি বৃষ্টি হয়েছে নাকি? এইদিকে হয়েছে বলে দেখ। আজকে বৃষ্টি হয়েছে নাকি? হ্যাঁ, এটা মানে কি একটা যন্ত্রণার মধ্যে ফেলছে এরা, মানে কি কি বলবো, ডাইনে বামে সামনে আগে পিছনে, মানে কোনো। আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট শাখা দুই।
যাও, রাস্তা কিন্তু ফাঁকা, মানে বাসগুলা অনেক ডিস্টার্ব করে, রিক্সা মানে বাস এবং রিক্সা। আরে আমরা ডানে যাবো, ডানে যাবো ভাই, দেখি ডানে সোজা যাবো এখন, এই সোজা চলে যাবো। এইটা কালশি রোড আর কি, কালশি রোড, মানে আমরা এখন কালশি রোড দিকে যাবো, পল্লবী থেকে কালশি রোড দিকে যাবো এখন। এই ইউটার্নের জায়গাগুলো খুব সাবধানে কিন্তু বাইক চালাতে হবে, কারণ কখন কে ইউটার্ন নেবে এটা খেয়াল রাখা জরুরি। কারণ অনেক সময় হয় কি, মনের অজান্তে অনেক সময় কাছে এসে অনেক ইউটার্ন নিয়ে নেয়, আগে থেকে সিগন্যাল বা মুভমেন্টটা বোঝা যায় না অনেক সময়। বাসের পুরো একটা গ্যারেজ বানা ফেলেছে। ওই যে পল্লবী, ওই যে পল্লবী, পল্লবী থানা, ওই যে পল্লবী থানা, ধরো বোঝে না। আচ্ছা, আমরা এখন এদিকে ঘুরে ইউটার্ন আছে, ইউটার্ন দিয়ে আমরা পল্লবী থানার ওখানে যাবো। এইটা আমরা অসাধারণ রাস্তা, এখানেও এখন যখন আসি তখন অনেক ভিড় কম ছিল, এখন লোকজন বেড়ে গেছে, এদিকেও অনেক লোকজন বেড়ে গেছে। উত্তরা ডিওএস, ওই সোজা গেলে ডিওএইচএস, আমরা ইউটার্ন নিয়ে পল্লবী থানার দিকে যাবো। ইউটার্নটা কিন্তু অনেক মানে ভালো টার্ন, সাবধানে বাইক করে যাওয়া যায়, একটু স্পিড কম নিতে ঝামেলা হয়ে যাবে। আর রাস্তার মধ্যে এরকম ভাঙাচোরা থেকে খুবই রিস্কি, যে কোনো সময়।
আমরা এদিকে দাঁড়ায় গেল। এই হচ্ছে মডেল পল্লবীর থানা, এটা মডেল থানা, এটা হচ্ছে পল্লবী থানা। আর এই যে আবাসিক সাগুফতা।